মাত্র 6 মাস আগে বিয়ে করেন বিধ্বস্ত বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। 21 জুলাই সোমবার রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়া বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানের পাইলট ছিলেন তিনি। এদিকে তার মৃত্যুতে রাজশাহীর উপশহরের 3 নম্বর সেক্টরের বাসায় চলছে শোকের মাতম। দুপুরে তার বাড়িতে গিয়ে স্বজনদের আহাজারি করতে দেখা যায়। পরে বিকেল 5টার দিকে সাগরের বাবা তহরুল ইসলাম, মা সালেহা খাতুন ও ছোট বোন বৃষ্টিকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে ঢাকায় নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সাগরের মেজ চাচা মতিউর রহমান। তিনি বলেন, আমরা বিকেল 4:30টার দিকে তৌকিরের মৃত্যুর খবর পেয়েছি। এরপর বিমান বাহিনীর পক্ষ থেকে একটি হেলিকপ্টার পাঠানো হয়। নিহত পাইলটের চাচা মতিউর রহমান জানান, সাগর 6 মাস আগেই বিয়ে করেছিলেন। সম্প্রতি তিনি রাজশাহীতেও এসেছিলেন।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে।